বন্ধু, কেমন আছিস? ভালো আছি দোস্ত, তুই কেমন আছিস? হ্যাঁ দোস্ত, আমি ভালো আছি। শুনলাম তোর নাকি ভাগ্য খুলেছে। কি যে বলিস দোস্ত, আমার আবার কপাল খুললো কেমন করে? ভালোবেসে বিয়ে করলি, তোর স্ত্রীকে বিসিএস পড়ালি খুব কষ্ট করে, তোর স্ত্রী এখন বিসিএস ক্যাডার। এখন তো দোস্ত তোর দিনপথ ভালোই যাবে। হ্যাঁ দোস্ত, তুই একটু ভুল শুনেছিস। স্ত্রীকে এত কষ্ট করে পড়াশোনা শেখালাম, বউ এখন আমার বিসিএস ক্যাডার দোস্ত। কিন্তু দোস্ত জানিস, আমার কপালে ঝাঁটার বাড়ি পড়েছে। স্ত্রী এখন আমাকে ভুলে গেছে দোস্ত। সে এখন নাম করা ক্যাডার। আমার মতো মানুষকে কি সে চেনে দোস্ত? আমি যে তার স্বামী দোস্ত, সে ভুলেই গেছে। আমি যে ভুল করেছি দোস্ত, আর যেন কোনো পুরুষ ভুল না করে, তার স্ত্রীকে যেন পড়াশোনা না শেখায় দোস্ত। বলিস কি দোস্ত, যে স্ত্রীর জন্য তুই এত কষ্ট করলি, নিজে পড়াশোনা করলি না, কিন্তু স্ত্রীকে পড়াশোনা শেখালি, তোর স্ত্রী তোকে চেনে না? তার মানে কি বলতে চাচ্ছিস তুই? সে কথা বলিস না দোস্ত, কথায় কথায় আমাকে খোঁচা দেয়। সে বিসিএস ক্যাডার, আমার পরিচয় দিতে তাকে শরম লাগে। সে যা বড় বড় হোটেলে ডিনার করতে যায়, রান্না বান্না কিছুই করে না দোস্ত। আমার রান্না আমাকে করে খেতে হয়। সংসারটা আমার ভাঙতে বসেছে দোস্ত।